হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আজ অত্যন্ত দুঃখজনকভাবে বাংলাদেশে ঘটে যাওয়া একটি ঘটনা, যা একজন সঙ্গীত শিক্ষক হিসেবে আমাকে দারুণভাবে মর্মাহত করেছে এবং আমার কষ্ট লেগেছে। কারণ আমিও একজন শিক্ষক। আমার জীবনে আমি দেশে বিদেশে বহু দেশে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রছাত্রীকে পড়িয়েছি, গান শিখিয়েছি। আমাকে তারা সম্মান করেছে, যেখানে সেখানে যেভাবে দেখেছে সালাম করেছে, শ্রদ্ধা করেছে। আজ আমরা বাঙালি জাতি কোন অবস্থানে, কোথায় বাংলাদেশের অবস্থান কোথায় রয়েছে, যে বাংলাদেশের পুলিশ অবস্থানরত আন্দোলনরত শিক্ষকদের উপর নির্যাতন, অত্যাচার এবং শিক্ষকদের লাথি মারা এবং পিটানো, কেদানে গ্যাস নিক্ষেপ করা কত বড় কলঙ্কময় অধ্যায়, সেই বিষয় নিয়ে দুটি কথা বলবো বন্ধুরা। কারণ আজ যে পুলিশ কর্মকর্তা অফিসার হয়েছে, আজ যে লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল ক্ষমতায় বসেছে, এরাও ছাত্র ছিল, এদেরও শিক্ষক রয়েছে। সেই শিক্ষকই যদি আজ আন্দোলনে নামে কোনো দাবি দাওয়া নিয়ে, বেতন ভাতা সম্মানী নিয়ে, তাহলে তাদের উপরে গুলি করবে বা অত্যাচার করবে। এ কেমন জাতি? চলুন বন্ধুরা, এ বিষয়ে দুটি কথা বলবো। হ্যাঁ, আমার আরও একটি চ্যানেল রয়েছে, the silver frame B D. সে চ্যানেলেও কিছু তথ্য রয়েছে, কিছু ভিডিও রয়েছে। সে চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং গঠনমূলক মন্তব্য করবেন, যাতে আমরা বাঙালি বিশ্বের দরবারে একটি গর্বিত, সম্মানী, ভদ্র, সভ্য জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারি এবং আমাদের আগামী প্রজন্ম যাতে বাঙালি জাতি হিসেবে পরিচয় দিয়ে গর্ববোধ করতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, গত শনিবার অর্থাৎ আটই নভেম্বর কি ঘটেছে ঢাকায়?
একজনকে এখান থেকে টেনে হিচড়ে নিয়ে গিয়েছে এখান থেকে। এবং এই পুলিশ অফিসার ইমামুল হক, আপনার নাম কি মেহেদী? হ্যাঁ, এই দুজন পুলিশ অফিসার নগণ্য ফ্যাসিস্ট হাসিনার আমলে যেভাবে একজন পুলিশ মানে করা হতো না, সেইভাবে আমাদেরকে উঠিয়ে দিয়েছে। একটা মিনিট সময় নেয়নি এই পুলিশ অফিসার। ঠিক আছে, আপনি কেন উঠিয়ে দিয়েছেন বলেন? না, আপনি উঠিয়ে দিয়েছেন কেন? কেন আমরা কি করেছি যে আপনি উঠিয়ে দিয়েছেন? আমরা চার দিন শান্তিপূর্ণভাবে, না আমাদেরকে আপনি লাথি মেরেছেন, আমাদের না আমাদের শেষ করতে দেন আমাদের, না কি কেন সেটা এক্সপ্লেইন করেন, সেটা সেটা এক্সপ্লেইন করেন আপনি। না, আমার ঠেসেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
আমাদের টাকা আপনার বেতন হয়, আমাদের টাকা আপনার বেতন হয়। হ্যাঁ? সম্মান করতে শেখেন, সম্মান করতে শেখেন।
একজন
আক্রমণ করছি না, আমি আপনাকে বলছি এরপরে শান্তিপূর্ণ হবে।
আপনি আক্রমণ করতেছেন, আপনার ভাষা কিন্তু সন্ত্রাসীর মতো, আপনার ভাষা সন্ত্রাসীর মতো।
আপনার প্রত্যেককে বলছি, মেহেদি শুনে রাখো, ইমাম তুমি শুনে রাখো
আমি যে বলছি যে আপনার দ্বারা নিরাপত্তা বিঘ্ন, আপনি আপনার ল্যাঙ্গুয়েজে সেটা প্রমাণ করতেছেন।
না না, তুমি আমাদেরকে লাথি মেরেছো, তুমি আমাদের বস্তা ছিঁড়ে ফেলেছো।
আমি বললাম যে আপনি চলে যান, আপনি এখান থেকে চলে যান, আপনি এখান থেকে চলে যান, আপনার দ্বারা নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে।
কেন কেন আমরা শান্তিপূর্ণ বসে আছি কেন? করে কেন?
শিক্ষকরা সামান্য দশম গ্রেড এবং এমপিও ভুক্তির দাবিতে শান্তিপূর্ণ পদযাত্রা করছিলেন, অথচ এর জবাবে এলো জল কামান, সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল এবং লাঠি চার্জ। শুধু তাই নয়, একজন শিক্ষককে পুলিশ কর্মকর্তা লাথিও মেরেছে। ভিডিওতে দেখুন তার প্রতিবাদের ভাষা, তার প্রতিবাদ এবং পুলিশের ব্যবহার।
ইমাম তুমি মনে রেখো, যে কাজটা করছো তুমি মনে রেখো, বুঝতে পারছো? পাওয়ার দেখাও, পাওয়ার পাওয়ার দেখাও, পাওয়ার দেখাও।
আপনি কিন্তু আপনি কিন্তু সন্ত্রাসী কথাবার্তা বলতেছেন, আপনি আক্রমণাত্মক কথা বলতেছেন, আপনি আক্রমণাত্মক কথা বলতেছেন।
হ্যাঁ, শান্তিপূর্ণ আন্দোলন ভোট দিয়ে মারছো আমাদের, ভোট দিয়ে মারছে, ভোট দিয়ে মারছে, ভোট দিয়ে মারছো,
এই ভাই পুলিশ নাই, আপনি নিরাপত্তা বিঘ্ন করতেছেন কিন্তু আপনি একটা প্রধান অফিসের নিরাপত্তা নষ্ট করতেছেন।
ভোট দিয়ে মারছো, ভোট দিয়ে মারছো, ভোট দিয়ে ছিঁড়ে ফেলছো আমাদের জিনিস।
আপনার সন্ত্রাসী কথাবার্তা বন্ধ করেন, আপনি কিন্তু আক্রমণাত্মক হুমকি ধমকি বন্ধ করেন,
মনে রাখো এটা।
আপনি হুমকি ধমকি বন্ধ করেন, আপনি চরম সন্ত্রাসী কায়দায় কথা বলতেছেন, সন্ত্রাসী কায়দায় কথা বলতেছেন।
হুমকি দিলাম না, শান্তিপূর্ণ আন্দোলন। তোমার মাফ চাওয়া উচিত, মাফ চাওয়া উচিত, মাফ চাওয়া উচিত, সবার সামনে মাফ চাও।
আপনি যান, ধৈর্য যথেষ্ট ধারণ করতে আপনি চলে যান।
শত শত মিডিয়ার ক্যামেরা থাকা সত্ত্বেও কিভাবে একজন নিরীহ শিক্ষককে এভাবে অপমান করা হলো? আজ এই শিক্ষকদের উপর আঘাত করা মানে পুরো জাতির বিবেককে আঘাত করা। যে শিক্ষকের হাত ধরে আমরা অক্ষর চিনেছি, তার প্রতি কেন এমন অমানবিক আচরণ? একজন শিক্ষককে লাথি মারার সাহস আসে কোত্থেকে? এই দৃশ্য আমাদের সাংবিধানিক অধিকার এবং মানবিকতা দুটোকেই প্রশ্নবিদ্ধ করে।
কোন দলের?
শুধু আমরা নই, এই ঘটনার নিন্দা জানিয়েছে প্রধান শিক্ষক সমিতি, বিভিন্ন শিক্ষক ও ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলসমূহ। তারা একযোগে এর বিচার দাবি করেছেন এবং এর প্রতিবাদে আজ থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতিরও ডাক দিয়েছে। বন্ধুরা, একজন শিক্ষক হিসেবে আমারই ভিতরে যেন কেমন কষ্ট লাগলো, কেমন যেন নিজের প্রতি ঘৃণা জমতে শুরু করলো।
কি হয়েছে, কি হয়েছে আপনার?
ওনাকে গাড়ি উঠাবে, এত সাহস!
কেন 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 গাড়িতে উঠাবে? কেন গাড়িতে উঠাবে? আমার টাকাতে বেতন হয়, মিলন করতে পারে আমার টাকাতে বেতন হয়, আমাদের টাকাতে বেতন হয়, আমার টাকাতে বেতন হয়, এটা মাথায় রেখে।
আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং দাবি করি এই বর্বর হামলায় জড়িত প্রত্যেক পুলিশ সদস্য ও ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে দ্রুত তদন্ত করে শান্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক।
সাক্ষী আছে। এখন ওখানে পুলিশ নিয়ে গাড়িতে উঠাবে কেন? গাড়ি উঠাবে? বাপের জায়গা, ওনার বাপের জায়গা বসে আছি আমরা। ওনাকে সব পুলিশ মিলে ওনাকে গাড়িতে উঠাবে। এত বড় সাহস, ওনাকে গাড়িতে উঠাবে? আমরা জোর করে টেনে রাখছি, ওনাকে গাড়িতে উঠাবে। ওর বাপের জায়গা বসে আছি আমরা, আমরা আমাদের জায়গায় বসে আছি, আমরা সাইডে বসে আছি। আমাদের আমাদের হ্যাঁ ভাই, আপনাকে আমরা টানে হিচড়ে রাখছি, ওনারা গাড়ি উঠাই দিবে।
একজন
এত বড় সাহস! শয়তান পুলিশ, শয়তান পুলিশ।
শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নিয়ে তাদের ঘরে ফেরার ব্যবস্থা করা হোক। এই ঘটনার রাজনৈতিক বিশ্লেষণ ও গভীর প্রভাব নিয়ে আমার দ্বিতীয় চ্যানেল the silver frame বিডিতে একটি বিশেষ প্রতিবেদন এসেছে। সেই প্রতিবেদনটিও দেখতে আপনাদের অনুরোধ করব। এখনই ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করুন এবং সে ভিডিওগুলো দেখুন এবং সাবস্ক্রাইব করুন। আপনি পুলিশের আচরণ ব্যবহার নিয়ে কথা বলতে পারেন। পুলিশের প্রতিও যেমন আপনি অসদাচরণ করতে পারেন না, কোনো পুলিশও একজন শিক্ষকের উপর বা সাধারণ মানুষের উপর বিনা দোষে অসদাচরণ করতে পারে না। যে শিক্ষককে লাথি মারলেন, তিনি যখন বললেন হতে পারে তুমিও আমার ছাত্র ছিলে, তখন লাথি মারার সে পা একবারও কেঁপে উঠল না কেন? একটি শান্তিপূর্ণ আন্দোলন যেখানে সংবিধান নাগরিককে প্রতিবাদ করার অধিকার দিয়েছে, কিন্তু সেই অধিকারকে লাথি মেরে পদদলিত করা হলো। আজ আমরা দেখব কেন এই হামলা হলো, আইন কি বলে, আর শিক্ষকদের এই দাবির পেছনে সরকারের দীর্ঘদিনের অবহেলা কতটা দায়ী, কতটা প্রাপ্য। এটি শুধু শিক্ষকদের উপর হামলা নয়, এটি রাষ্ট্রের দুর্বলতার প্রতীক। পুলিশের দাবি, শিক্ষকরা লং মার্চ করে প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে যাচ্ছিলেন, তাই তাদের বাধা দেওয়া হয়েছে। কিন্তু ফুটেজে দেখা যায় শিক্ষকদের প্রতি কোনো ধরনের উস্কানি ছাড়াই লাঠিচার্জ শুরু হয়। পুলিশের লাঠিপেটা কি একমাত্র সমাধান? কেন একটি গণতান্ত্রিক রাষ্ট্রে শিক্ষকদের সাথে আলোচনা করা হলো না? আমাদের সংবিধানে শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার দেওয়া হয়েছে। পুলিশ কোন আইনে শিক্ষকদের উপর সাউন্ড গ্রেনেড বা লাঠিচার্জ করল? এটি কি আইন অথরাইজড গ্যাদারিং? এই সমস্ত প্রশ্নই আজ সরকারের জবাবদিহিতা দাবি করে। হামলাকারী পুলিশের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? শিক্ষকদের এই আন্দোলন বত্রিশ বছরের অবহেলার ফল।
সরকার যদি শিক্ষকদের ন্যায্য দাবি দশম গ্রেড এমপিও ভুক্তি দীর্ঘ সময় ধরে ঝুলিয়ে রাখে, তবে এর সমাধান রাজপথে নয়, আলোচনা টেবিলেই হওয়া উচিত ছিল। কর্মবিরতির কারণে প্রায় এক কোটি শিশু শিক্ষার্থীর ক্লাস বন্ধ, এই ক্ষতিপূরণ কে দেবে? শিক্ষকদের প্রতি এই অমানবিক আচরণের তীব্র নিন্দা জানাই এবং দাবি করি, সরকার যেন এই শিক্ষকদের সাথে অনতিবিলম্বে আলোচনা করে এবং হামলাকারীদের চিহ্নিত করে শাস্তিমূলক ব্যবস্থা নেয়। হ্যাঁ বন্ধুরা, সামাজিক বিশ্লেষণের জন্য আমার mukthizcreation চ্যানেলে আরও একটি আবেগপূর্ণ প্রতিবেদন আছে, সেটিও দেখতে পারেন। এই ভিডিওতে আপনার মতামত কমেন্টে জানান। বন্ধুরা, পরিশেষে বলবো, এই দৃশ্য আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, কারণ আমি নিজে একজন সঙ্গীত শিক্ষক। শিক্ষকতা পেশার সেই সম্মান, সেই মর্যাদা সবকিছুকে লাথি মেরে ভেঙে দেওয়া হলো। আমিও তো আমার জীবনে শিক্ষকতা করেছি দেশে বিদেশে। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী রাস্তায় দেখলে সালাম করে, পথ ছেড়ে দেয় যে স্যার যাবে, অথবা বসা থাকলে উঠে দাঁড়ায় স্যার এসেছে। রাস্তাঘাটে দেখলে তাদের পরিবার পরিজন অভিভাবকদের সাথে পরিচয় করিয়ে দেয়, মা বাবা এই হলো আমাদের মুক্তি স্যার, আমাদের সঙ্গীতের শিক্ষক, খুব ভালো শিক্ষক। এই যে শিক্ষকের সম্মান, এই পাওয়া শিক্ষকদের তো এটাই বন্ধুরা, শিক্ষকরা কয় টাকা বেতন পায় আপনি খুঁজে দেখুন, সারা বাংলাদেশে সমস্ত শিক্ষকদেরই আর্থিক সমস্যা রয়েছে। তারা পারিবারিকভাবে আর্থিক অসচ্ছলতার কারণে নিজেদের সন্তানদের সঠিকভাবে মানুষ করতে পারে না, সঠিকভাবে লেখাপড়া করাতে পারে না। বেশিরভাগ শিক্ষকেরই এই সমস্যা রয়েছে। অথচ সেই মানুষ গড়ার কারিগরকে আজ বাংলাদেশের পুলিশ লাথি মারে রাজপথে। একজন শিক্ষক হিসেবে আমি জানি একটি জাতি গঠনে আমাদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ, অথচ সেই শিক্ষকের প্রতি আজ রাষ্ট্রের এই নির্মম ব্যবহার। আমার মুক্তিযোদ্ধা পরিচয় আমাকে প্রতিবাদ করতে শেখায়, আর আমার শিক্ষক পরিচয় আমাকে কাঁদায়। এই লাথি মারা, এই অপমান শুধু ওই শিক্ষককে মারা হয়নি, এই লাথি, এই অপমান, এই টিয়ার গ্যাস, এই লাঠি পেটার মতো দেশের প্রতিটি শিক্ষকের আত্মমর্যাদার উপর মারা হয়েছে। একজন শিক্ষক হিসেবে আমার প্রশ্ন, এই অমানবিক আচরণের জবাব কে দেবে? যে শিক্ষককে সম্মান করা হয় সেই প্রধান শিক্ষককে লাথি মারা হয়। এই দৃশ্য একজন মুক্তিযোদ্ধা হিসেবে, একজন শিক্ষক হিসেবে আমাকে দারুণভাবে মর্মাহত করেছে। বন্ধুরা, বত্রিশ বছরের অবহেলার জবাব কি? এই লাঠিচার্জ, দেশের ভবিষ্যৎ গড়ার কারিগরদের সাথে এই ব্যবহার কেন? এই ঘটনার আইনি ও রাজনৈতিক বিশ্লেষণ দেখুন আমার the silver frame B D চ্যানেলে। সংবিধান আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার দিয়েছে, তাহলে পুলিশের এই পদক্ষেপ আইনের কোন ধারা সমর্থন করে? এটি কি আনঅথরাইজড গ্যাদারিং এর অপব্যবহার? এই ঘটনা শুধু শিক্ষক আন্দোলন নয়, এটি সরকারের প্রতি জনগণের আস্থাকেও দুর্বল করে দিচ্ছে।
এই অমানবিক আচরণের পেছনে দীর্ঘমেয়াদী রাজনৈতিক চাপ আছে কিনা, বা এর অন্তরালে কোনো একটি গোষ্ঠীর সমর্থন বা চক্রান্ত রয়েছে কিনা। হামলাকারীদের বিরুদ্ধে কঠোর বিভাগীয় ব্যবস্থা নেওয়া হোক এবং সরকারের উচিত অনতিবিলম্বে শিক্ষকদের সাথে আলোচনায় বসা। পরিশেষে বলবো বন্ধুরা, একজন শিক্ষক হিসেবে আমি জানি একটি জাতি গঠনে আমাদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ, অথচ সেই শিক্ষকের প্রতি আজ রাষ্ট্রের এই নির্মম ব্যবহার আমার মুক্তিযোদ্ধা পরিচয় আমাকে প্রতিবাদ করতে শেখায়, আর আমার শিক্ষক পরিচয় আমাকে কাঁদায় যখন দেখি রাজপথে সরকারি বাহিনী একজন শিক্ষককে লাঠিপেটা করে, লাথি মারে, কিল ঘুষি মারে, কেদানে গ্যাস নিক্ষেপ করে। এ কি শুধু ওই শিক্ষককেই মেরেছে, না গোটা জাতিকে মেরেছে? এই লাথি আমার মতো দেশের প্রতিটি শিক্ষকের আত্মমর্যাদার উপর মারা হয়েছে। একজন শিক্ষক হিসাবে আমার প্রশ্ন, এই অমানবিক আচরণের জবাব কে দেবে? হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং মানুষ গড়ার কারিগর শিক্ষকদের সকল সমস্যা সমাধানে আপনার কণ্ঠ জেগে উঠুক। আপনারাও আপনার ফেসবুক, টুইটার, গুগল এবং মিডিয়ার বিভিন্ন স্থানে শিক্ষকদের সমর্থন করুন এবং এর একটি ন্যায়সঙ্গত সমাধানের জন্যে জোরালোভাবে দাবি করুন এবং এই সমস্যা সমাধানে সার্বিক সহযোগিতা করুন।